আসবো না। বাড়ি ছেড়ে কেন চলে গেলি তুই? হুম? আমি এসে যদি তোকে না দেখতে পেতাম তাহলে তো ফিরে যেতাম বল।
আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আজকে একটা সুন্দর প্রোমো ভিডিও নিয়ে, সেটা আবার আমাদের সবার প্রিয় কথা সিরিয়ালের। ভিডিওটি শুরু করার আগে বলে দিই, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও দারুণ দারুণ ভিডিও পাওয়ার জন্য। আর যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। কথা সিরিয়ালে অগ্নি তার মাকে কতটা ভালোবাসে সেটা যারা কথা সিরিয়াল একটু আধটু মাঝে মাঝেও যদি দেখো তাহলে অবশ্যই জানো। ছোটোবেলায় অগ্নির মা তাকে ছেড়ে চলে যাওয়ার পর থেকেই অগ্নি তার মাকে ভীষণভাবে মিস করে। ধারাবাহিকে কিসের জন্য অগ্নির মা তাকে ছেড়ে চলে গেছে সেটি দেখানো হয় না, শুধু বোঝা গেছে অগ্নির মেজো কাকিয়া প্ল্যান করে অগ্নির মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন অগ্নির মা রয়েছে প্রান্তিকের বাড়িতে কাজের লোক হিসেবে এবং স্মৃতিশক্তি হারিয়ে গেছে অগ্নির মায়ের। এই ধারাবাহিকে অগ্নি তার মাকে ফিরে পাওয়াটা একটা বিশেষ আকর্ষণের বিষয়। কথা অগ্নির মাকে খুঁজে ফিরিয়ে নিয়ে আসবে অগ্নির কাছে। আপাতত শুটিং এটা করা হচ্ছে, এখন এটার অপেক্ষা কিভাবে কথা অগ্নির মাকে ফিরে পায় সেটা দেখার। আর এতদিন অগ্নি এটা ভেবে কথার ভালোবাসায় সাড়া দেয়নি যে সে তার মায়ের পছন্দ করা মেয়েকে নিজের বউ হিসেবে মেনে নেবে, অন্য কাউকে না। অগ্নির মাকে অগ্নির কাছে ফিরিয়ে দেওয়ার পর অগ্নি কথার উপর আরও বেশি দুর্বল হয়ে পড়বে না একেবারে কথাকে মেনে নেবে সেটা দেখার পালা। কিংবা এগুলো সবই কি স্বপ্ন সেটা তো সময়ই বলবে। কিভাবে কথা অগ্নির মাকে খুঁজে পাবে, কিভাবে অগ্নির মার সব কিছু মনে পড়বে, কিভাবে কথা অগ্নির কাকিয়াকে শাস্তি দেবে জানতে পারা যাবে।
মা, তুমি মা তুমি ফিরে এসেছো।
আসবো না। বাড়ি ছেড়ে কেন চলে গেলি তুই? হুম? আমি এসে যদি তোকে না দেখতে পেতাম তাহলে তো ফিরে যেতাম বল। ওই মেয়েটার ওই মেয়েটার ওপরে রাগ করে তুই বাড়ি ছেড়ে চলে গেলি। আর তুই ওই মেয়েটাকে কেন এত কাঁদাচ্ছিস বাবা? হ্যাঁ রে বাবা, তোর তোর শরীরের কি একটু মায়া দয়া নেই? তোকে তোকে কি আমি এই শিক্ষা দিয়েছি বল?
কে তুমি? তুমি কার কথা বলছো?
তুমি
ডান পাশে।
ডান পায়ে ডান পা ডান পা ডান পা ডান পা চলে যেতে থাকো।
কর।
কি ভিডিও দেখা হয়ে গেছে? এখনও লাইক করোনি? তাড়াতাড়ি লাইক করো। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর কমেন্টে জানাতে ভুলো না কার কার কথা এই জুটিকে ভালো লাগে।